কলকাতার কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনার বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদের ঢেউ বইছে। শনিবার সেই ঘটনার প্রতিবাদে ইটাহারের জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। ইটাহার বিধানসভার পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। দলের দাসপাড়া কার্যালয় থেকে মিছিল করে বিজেপির নেতৃত্বরা চৌরঙ্গি মোড় এলাকায় এসে জাতীয় সড়কে বসে পড়েন। তাদের দাবি, কসবা গণধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি, রাজ্য জুড়ে নারীদের উপর নির্যাতন বন্ধ এবং মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। পথ অবরোধের কারণে জাতীয় সড়কের যান চলাচল ব্যাহত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইটাহার বিধানসভার কনভেনার সবিতা বর্মন, বর্ষিয়ান বিজেপি নেতা Nimai Singha, state council member Narayan Chandra Roy, ২ নম্বর মণ্ডল সভাপতি অনুনয়ন চক্রবর্তী, পতিরাজপুর অঞ্চল প্রধান মাধবী রায় বর্মন সহ বিজেপির বহু কর্মী সমর্থক। এদিন বিধানসভার কনভেনার সবিতা বর্মন কি বলছেন শুনবো।
কি জন্য পথ অবরোধ করলেন?
দেখুন, গত বুধবারে কলকাতার দক্ষিণ কলকাতায় ল কলেজের এক তৃণমূলীয় ছাত্রী, তৃণমূলীয় কমিটির এক ছাত্রীকে ধর্ষণ করেছে তৃণমূলেরই নেতারা, এবং সেই মেয়েটিকে অনেক কিছু তাদের মধ্যে কথোপকথন হয়। মেয়েটি অনেক আর্জি জানায় নিজেকে রক্ষা করবার জন্য, এবং তারা কোনোভাবে কোনো রকম কথা তার শোনেননি এবং ধর্ষণের পরে মেয়েটিকে সেখানে ফেলে রেখে চলে যায়। এবং তিনি নিজে তখন পুলিশের কাছে গিয়ে তার এই সমস্যার কথাগুলো বলেছে। এবং আমরা এই জন্যই আজকে পথ অবরোধ করলাম যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে নারীদের সম্মান নিয়ে খেলা হচ্ছে এবং তৃণমূলীরাই বিশেষ করে এই খেলা করছে। তো পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, ওনার কাছে আমরা জানাতে চাই যে উনি একের পর এক এই নারীদের সম্মান নিয়ে খেলার আশকারা দিয়ে যাচ্ছেন তার কার্যকর্তাদের বিশেষ করে, এবং তার মদতে এই কাজগুলো হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে হুঁশিয়ারি জানাতে চাই যে আগামী দিনে এই কাজগুলো ওনাকে দায়িত্ব নিয়ে বন্ধ করতে হবে, নারীদের সম্মান ওনাকেই ফিরিয়ে দিতে হবে, নারীদের সুরক্ষা ওনাকেই দিতে হবে।
তাই জন্য আজকে পথ অবরোধ।
তার জন্যই আমরা ইটাহার বিধানসভার পক্ষ থেকে ইটাহার চৌরাস্তায় পথ অবরোধ করলাম।
তবে নারী নিরাপত্তার প্রশ্নে রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রীর বিরোধী সুর চড়াচ্ছে বিজেপি। ইটাহারের জাতীয় সড়ক অবরোধ সেই আন্দোলনের অংশ হিসেবে সরকারের প্রতি চাপ সৃষ্টি করলো বলে মনে করছে রাজনৈতিক মহল। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।